এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন, আজকে আমরা নতুন একটা ব্লগ নিয়ে চলে এসেছি। ব্লগটি হলো আমরা বেগুন খেতে আজকে ওষুধ দেবো। অনেকদিন পরে অনেক বীজ দিয়েছি, অনেক কিছু দিয়েছি, দেখিয়েছি। আজকে আপনাদের দেখাবো বেগুন খেতে ভিটামিন, মানে ফুল ফল ধরে রাখার জন্য, গাছকে বৃদ্ধি করার জন্য, শাখা পোশাখা ক্লোরোফ্লোরিন বৃদ্ধি করার জন্য যে আমরা বীজটা ইউজ করি সেটা হলো টগল প্লাস। এইটা প্রতি ট্যাঙ্কিতে পঞ্চাশ এম এল করে দিবেন, যাতে গাছের ফুল ফল বৃদ্ধি হবে, গাছের চেহারা যথেষ্ট ভালো হবে এবং ফলটা খুব তাড়াতাড়ি অতিরিক্ত পরিমাণে ফলের উন্নয়ন বৃদ্ধি হবে। বন্ধুরা এখন তো প্রচণ্ড গরম, আজকে দুই চার দিন হলো বৃষ্টি হয়েছে, প্রচণ্ড বৃষ্টি হয়েছে। তার জন্য আমরা ফুল ফল বৃদ্ধি করার জন্য আমরা এই যে ভিটামিন স্প্রে করব। আর যেসব পোকামাকড় ছিল বৃষ্টির কারণে সব পোকামাকড় ধ্বংস হয়ে গেছে, মারা গেছে। তার জন্য আমরা ভিটামিন স্প্রে করবো যাতে ফুল ফলটা তাড়াতাড়ি আসে। বৃষ্টি প্রচণ্ড আসলে তো আমাদের এদিকে নিচা জমি তো, নাহলে বেগুন কাঠটা জলের তলায় তলায় যাবে। তার জন্য আমরা আগুড়ি নিয়ে আসার জন্য এই যে টগল প্লাস ব্যবহার করবেন, যাতে ফুল ফল এবং তাড়াতাড়ি পাবেন আপনারা। ঠিক আছে বন্ধুরা, এই যে দেখাবো আপনাদের। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন টগল প্লাস, এটা পঞ্চাশ এম এল করে দিতে লাগে কিন্তু, হ্যাঁ এই যে পঞ্চাশ এম এল করে দিতে লাগে। দেখতেই পারবেন ভিটামিনটা কী রঙ। এই যে দেখতে দেখতেই পাচ্ছেন ভিটামিনটা কালো কালো রং, গাঢ় কালো। এই যে পঞ্চাশ এম এল করে দিবেন প্রতি ট্যাঙ্কিতে। ঠিক আছে বন্ধুরা, এটা হলো গেল ভিটামিন। তার সঙ্গে আমরা দিব আরও একটা নতুন জিনিস দিব, যেটাকে মনে করি এই ভিটামিনটাকে পুরো গাছটাকে ছড়িয়ে দেওয়ার জন্য খুব ভালো কাজ করবে, সেটা হলো আপসাইডটি, যেটা যেটা প্রতি ট্যাঙ্কিতে আমাদের প্রায় বেশি লাগে না, এই পাঁচ এম এল থেকে দশ এম এল এর মধ্যে দিতে লাগে। আমি বেশি দিন আমাদের মনে করি তো এই বেগুন গাছটাকে পুরোটাকে শেষ করতে লাগবে, তার জন্য হাফ লিটার নিয়ে এসেছিলাম। তার জন্য আমি এখানে পাঁচ এম এল করে, পাঁচ এম এল এর একটু বেশি দিব, সাত এম এল এর মতো দিয়ে দিব। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের দশ এম এল বীজ চলে গেল। তার সঙ্গে আমরা এখন জল দেবো। জল দেওয়ার পরে তারপরে আমরা বেগুন খেতে স্প্রে করবো। কীভাবে স্প্রে করতে লাগে বেগুন খেতে সেটাও দেখাবো। এখন গরমের দিন প্রচণ্ড গরম পড়েছে, অনেক বিভিন্ন পোকামাকড় আক্রমণ করে বেশি আসবে বেগুন খেতে বা সবজি খেতে, যে কোনো খেতে। তার জন্য আমরা গাছটাকে ভালো করে ভিজিয়ে দেবো। ঠিক আছে বন্ধুরা, এখন আমরা স্প্রে মেশিনে জল দেবো। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের স্প্রে মেশিনটা ষোলো লিটারের হয়। এই যে আমাদের এখানে দুই বালতি জল দিলে প্রায় ট্যাঙ্কিটা লোড হয়ে যায়, ফুল ট্যাঙ্কি হয়ে যায়। আর এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা বেগুন খেতে ওষুধ দেবো। এই যে দেখতেই পাচ্ছেন আমার পিছনে যেটা ট্যাঙ্কি আছে ষোলো লিটারের ট্যাঙ্কি, এইটা এক ট্যাঙ্কি ওষুধ দিতে কমসে কম এক ঘন্টা সময় লাগে। সবাই বলে কৃষিকাজে অনেক লাভ, অনেক সহজ। একবার কৃষিকাজ করে দেখো, দেখতে পারবেন কতটা সহজ। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমরা বেগুন গাছে বীজ স্প্রে করছি, ভিটামিন স্প্রে করছি। বেগুন পাতাটাকে পুরোটাকে ভিজিয়ে দিবেন, তাহলে যথেষ্ট ভালো হবে, গাছটা আরো বৃদ্ধি হবে। এই যে দেখতেই পাচ্ছেন গাছের মধ্যে হালকা পোকা পোকা আছে, এই পোকার আক্রমণ হয়েছে হয়তো, তার জন্য আমরা দুদিন পরে বীজ স্প্রে করবো। একদিন বীজ স্প্রে করতে লাগে আর একদিন ভিটামিন, তাহলে ফলটা বৃদ্ধি হয় তাড়াতাড়ি। দেখতেই পাচ্ছেন গাছটাকে, বেগুন গাছটাকে পুরোটাকে ভিজিয়ে দিবেন। কত টাকা নেবে দিয়ে না। এই যে দেখতে পারবেন বেগুন গাছটাকে পুরোটাকে ভিজিয়ে দিবেন, তাহলে যথেষ্ট ভালো হবে। কারণ এখন গরমের দিন পড়ছে, প্রচণ্ড গরম পড়বে, বিভিন্ন পোকা মাকড়ের আক্রমণ হবে, তার জন্য গাছটাকে পুরো ভিজিয়ে দিবেন। যে কোনো সবজি, এটা বেগুন হতে পারে, টমেটো হতে পারে, সব রকমের সবজিতে এখন বিভিন্ন রকমের পোকা আক্রমণ করবে, সাদা মাছি যেমন মেন্দা, আরও বিভিন্ন রকমের পোকা আক্রমণ করবে, তার জন্য গাছটাকে পুরো ভিজিয়ে দিবেন, তাহলে গাছটা যথেষ্ট ভালো হবে। এই যে দেখতেই পাচ্ছেন আমি কামাখ্যাগুড়ি প্রোগ্রাম গিয়েছিলাম, মাথাভাঙায় গিয়েছিলাম, তার জন্য দুই তিন দিন ওষুধ স্প্রে করতে পারিনি, তার জন্য গাছটায় পোকা আক্রমণ হয়েছে। এই যে দেখতেই পাচ্ছেন কীভাবে পাতাগুলোকে খেয়ে নিয়েছে। বাবা তো ব্যবসা করে, তার জন্য স্প্রে করতে সময় পায় না, তার জন্য চলে আসবো, আমি স্প্রে করতে চলে এসেছি। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের বেগুন বড় হয়ে গেছে, ফল ধরে গেছে। এই যে দেখতেই পারবেন বেগুনের কত বড় ফল হয়ে গেছে। এই যে দেখতেই পাচ্ছেন বেগুন বড় হয়েছে, আর কমসে কম ছয় সাত দিন বা দশ দিন পরে আমরা ফার্স্ট বেগুন তুলবো। সেটা প্রসেসটাও দেখাবো, কীভাবে বেগুন তুলতে লাগে, কীভাবে বাজার নিয়ে যেতে লাগে, বাজারজাত করতে লাগে, সেই পুরো ভিডিওটা পুরো প্রসেসটাই দেখাবো। ঠিক আছে বন্ধুরা, ভিডিওটা শেষ অবধি অবশ্যই দেখতে থাকবেন। Biswajit Barman coconut নামে ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজটিকে অবশ্যই অবশ্যই ফলো করে দিবেন। Thank you so much বন্ধুরা, এইভাবেই পাশে থাকবেন এবং সাপোর্ট করবেন। আর এইরকম কৃষিকাজ কৃষিকাজের ভিডিও ইনফরমেশান ভিডিও যদি দেখতে চান অবশ্যই Biswajit Barman coconut নামে ফেসবুক পেজটিকে অবশ্যই একটা ফলো করে দিবেন। আর আপনারা যারা আশেপাশে কৃষিকাজ করে, যারা জানে না সোশ্যাল মিডিয়াতে, তাদেরকেও একটু শেয়ার করে দিবেন, বলবেন কীভাবে স্প্রে করতে লাগে না লাগে। ঠিক আছে বন্ধুরা, ধন্যবাদ সবাইকে।